নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কাঁচকলা দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটো কাঁচকলা, দুটো আলু, 5-6 কোয়া রসুন, দুটো পেঁয়াজ নিয়ে একসঙ্গে সেদ্ধ করে নেব। এইভাবে যদি কাঁচকলার বড়া রেসিপিটা তোমরা করো না, দারুণ সুন্দর খেতে হয়। এগুলো সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নেব। তারপর হাতের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
এবারে সব কিছু একসঙ্গে মেখে নিয়ে বড়ার মতো আকারে গড়ে নেব। তোমাদের যেমন খুশি শেপ দিতেই পারো। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এইভাবে ভেজে তুলে নেব। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে, আর কাঁচকলার কোপ্তা তো একটু বেশ ভালোই লাগে। এদিকে আমি একটা গ্রেভি তৈরি করে নেব। এর মধ্যে নিয়েছি ধনে জিরে গুঁড়ো, নিয়েছি অল্প করে কাজু, একটা পেঁয়াজ আর একটুখানি রসুন দিয়ে ভালো করে গ্রেভিটা তৈরি করে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের যেমন খুশি তোমরা নিরামিষ গ্রেভির মধ্যেও কিন্তু এটা দিতে পারো। এবার দিয়ে দিলাম অল্প করে ফেটানো টক দই, দিয়ে একটুখানি ভালো করে ফুটে গেলে এটা জল দিয়ে দিলাম। জলটা একটু পরিমাণ মতো বেশিই দিতে হয়, কারণ বড়া তো ও সমস্ত বড়াই ভীষণ ঝোলটা টেনে নেয়। এবারে বড়াগুলো সাজিয়ে দিলাম একটা একটা করে, একটু ফুটে গেলে নামিয়ে নেব। এটা ভাতের সাথে, তরকারি, রুটির সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একবার জানিও।